গুড মর্নিং বন্ধুরা, welcome to Tapasi Daily Vlog. আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন সকালবেলা, তো কাকি শাশুড়ি ঘরে পুজো হচ্ছে আর আমার রান্না আজকে করব ফুলকপি পাতুরি, সর্ষে রসুন বাটা দিয়ে। দেখতে থাকুন কিভাবে করি আর পুজো দেখাচ্ছি কিভাবে হচ্ছে। বিকেলে আবার খেলতে যাবে আমার ছেলের, কম্পিটিশান আছে, সেটার জন্য দৌড়াবে। সব মিলিয়ে আজকে ভিডিওটা দেখাবো। আপনাদের যদি ভালো লাগে অনেক অনেক কমেন্ট শেয়ার করবেন, আর আমার কাকি শাশুড়ি ঠাকুরঘরটা যদি ভালো লাগে প্রচুর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। ঘরে পুজো চলে এসেছি পুজোতে, দেখি কি রেডি করছে।
হ্যাঁ। আচ্ছা, ওই ইয়েটা দে তো তাপসি, ইয়েটা পেঁপেটা দে তো, পেঁপেটা।
এই যে রেডি করছে বসে বসে, পেঁপে পেঁপে চাইছে, দেখি পেঁপে কোথায়। ওই পেঁপে, এটা পেঁপে?
ওই তো, ওই যে বড়টা।
আমি তো কুমড়ো ভাবছি।
হ্যাঁ,
হিমু, আমি কুমড়ো ভেবেছি, এটা পেঁপে। এটা পেঁপে না কুমড়ো দেখে নিন আপনারা। এই যে দিচ্ছি, এই যে পুজো হচ্ছে সকাল সকাল, পূর্ণিমার পুজো,
পূর্ণিমা কালকে লাগবে।
নারায়ণ পুজো হচ্ছে। নারায়ণ ঠাকুর ঘরটা দেখেছেন তো কত সুন্দর। তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবে বন্ধুরা। ঠাকুর ঘরটা যদি সুন্দর লাগে, ঠাকুর সাজানোটা দেখে নাও। আর দেয়ালে কৃষ্ণের ছবিটা দেখো কত সুন্দর। আর এই যে কাটছে শাশুড়ি মা,
কাটছে না বল, বানাচ্ছে।
ফল কাটছে, ফল,
ফল বানাচ্ছে বলতে হয়, কাটছে বলতে নেই।
ও ফল বানাচ্ছে, কাটছে নাকি বলতে নেই। এখন করব ফুলকপির পাতুরি। কড়াইয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে নেব। তুমি ধুয়ে ধুয়ে নাও, তারপর আমি দিতে যাবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো।
ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। ফুলকপি প্রায় ভাজাই হয়ে গেছে, লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা সর্ষে আর রসুন দিয়ে দেবো। সামান্য পরিমাণে হলুদ, সানরাইজের হলুদ, পরিমাণ মতন চিনি, এটা ফুলকপির পাতুরি। Tapasi Daily Vlog, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে মাঠে চলে এসেছি, ছেলে রান দিচ্ছে, এখন দৌড়াবে, কালকে কম্পিটিশান আছে স্কুলে, এখন তার জন্য মাঠে নিয়ে এসেছি যোগা, এখানে যোগা করবে, তার আগে ওকে একটু দৌড় করিয়ে নিচ্ছি। এখন জল খেয়ে আসছে, যে জল খাচ্ছে, এবার রান দেবে। এই যে আর একটা অন্য, তোমরা দেখতে থাকো, অনেক অনেক লাইক শেয়ার ও কমেন্ট করো। ও যে দৌড়চ্ছে এখন, আরও জোরে দৌড়াতে হবে, এরকম আস্তে আস্তে। আবার দৌড়ু,
ভালো যদি
হাঁটাট।
দিদি ঠান্ডা লাগছে।
এই যে বিকেল শেষে রাত, এখন গুড নাইট। আমাদের মশারি টানানোটা দেখো কিভাবে টানায়। ওই যে ভেতরে ঢুকে বসে রয়েছে, চারিপাশে চাদর টাদর দিয়ে টানানো মশারি, কারণ প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় ঘর। আরও লাথি মেরে সব ফেলে দেবে, সব ফেলে দেবে, কিচ্ছু রাখে না। ওই কারণে এই চাদর টাদর দিয়ে ঘিরে মশারি টানানো। ভেতরটা থেকে দেখলে অবাক হয়ে যাবে বন্ধুরা। এই যে ভেতরে দেখো লেপ কাঁথা টাথা নিয়ে, এই যে ভেতরটা দেখো পুরো চারিদিকে চাদর দিয়ে ঘেরা। এখন আমরা স্লিপিং। গুড নাইট বন্ধুরা, আবার কালকে দেখা হবে।